একটা নির্দিষ্ট সময় করে নেই, আমি যদি আমার প্রত্যেকটা কাজ করতে পারি, তাহলে যে কালামটা সব থেকে উত্তম, সব থেকে শ্রেষ্ঠ, ওই কালামটার জন্য আমি কি একটু সময় বের করতে পারবো না? পারবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং নিজেদের জীবনে তো অনেক বড় ভুল করে ফেলেছি যে কোরআন শিখি নাই, সুন্দর করে তেলাওয়াত শিখি নাই। এখন চেষ্টা করতে থাকি সামনে যেন এই ভুলটা না হয়, এই নিয়ত করি ইনশাআল্লাহ। যেহেতু সামনে ভুল হবে না, এটা কিভাবে নিয়ত করব? আমাদের সন্তানরা যারা আছে, আমাদের নাতি নতকর যারা আছে, তাদেরকে ইনশাআল্লাহ আমরা সহিহ শুদ্ধভাবে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? শুধু কোরআন শিখাবো তা না, তা না, বরং তাদেরকে হাফেজে কোরআন বানাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বানাবো তো ইনশাআল্লাহ। কাদের কাদের নিয়ত আছে একটু হাত তুলে দেখাই তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, শুধু ছেলেদেরকে হাফেজ বানাবো তা না, বরং মেয়েরা যারা আছে তাদেরকেও আমরা হাফেজা বানাবো ইনশাআল্লাহ। অনেক সময় শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, আরে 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 মেয়েদেরকে হাফেজ বানাইবি, আরে তারা শ্বশুর বাড়ি চলে যাইবো, হ্যাঁ ঘরের নানান কাজকর্ম আছে, তারা ঠিক মতো পড়তে পারবো না, ইয়াদ রাখতে পারবো না, পরে তো তাদের বিরাট বড় গুনাহ হয়ে যাইব। এই ধরনের ধোঁকা দেয় কি দেয় না? মুহতারাম হাজিরিন, তো মেয়েদের কাজ আছে, ছেলেদের মনে হয় কোনো কাজ নাই। কয় না কথা, কয় না কথা, আছে না নাই? ছেলেদের তো আরো বেশি কষ্টের কাজ, ইচ্ছে করলেই কাজে তেলাওয়াত করতে পারে না অনেক জায়গাতে, কিন্তু মেয়েরা যারা আছে তারা তো ঘরের কাজ করে, রান্না বান্না করে, এমনকি রান্না বান্নার সময়ও তারা ইচ্ছে করলে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারবে কি পারবে না? আর এটা কখন পারবে? যখন তারা হাফেজা থাকবে, তাদের যদি কোরআন মুখস্থ থাকে তারপরেই তো পারবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? যদি হিফজ না থাকে, মুখস্থ না থাকে, তাহলে কি কোরআন শরীফ দেখে দেখে তখন পড়া সম্ভব? সম্ভব না। তরকারি কাটতেছে, হ্যাঁ তখনও তারা যদি হাফেজা থাকে, হ্যাঁ তারা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারবে, তেলাওয়াত করতে পারবে। এই জন্য ছেলেদেরকে আমরা যেভাবে হাফেজ বানাই, আমরা নিয়ত করি আমরা আমাদের মেয়েদেরকেও হাফেজা বানাবো ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে একটু হাত তুলে দেখাই তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। শুধু হাফেজা না, মেয়েদেরকে আলেমাও বানাবো। মুহতারাম হাজিরিন, মেয়েদের জন্য আলেমা হওয়া বা মেয়েদের জন্য দিনদার হওয়া এটা বর্তমান জামানায় অত্যন্ত জরুরি। কেন জরুরি বললাম? আমার মুহতারাম বুড়া বাবারা, যুবক বন্ধুরা, তারা হলো ঘরের রানী। মেয়েরা যদি দিনদার হয়, দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পুরা ঘরওয়ালাদেরকে দিনের উপর উঠানোর জন্য চেষ্টা করবে কি করবে না? চেষ্টা করবে। বিশেষ করে সন্তান যারা আছে তাদেরকে ছোটবেলার থেকেই দিনদারি শেখানোর জন্যে তারা পুরোপুরিভাবে চেষ্টা করবে কি করবে না? পুরোপুরিভাবেই তারা চেষ্টা করবে। এই জন্য আমরা ইনশাআল্লাহ আমাদের মেয়েদেরকে দিনদার বানাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আসলে আমাদের ঘরগুলোতে আজকে দিনই পরিবেশ না থাকার কারণে শুধু দুনিয়ার আলোচনা, দুনিয়ার আলোচনা, নানান ভাবে দুনিয়ার মুজাকারা আমাদের ঘরগুলোতে হয়। আজকে আমাদের ঘরগুলোতে দিনই পরিবেশ না থাকার কারণে শান্তির আসবাব ঘরের ভিতরে আছে, কিন্তু প্রকৃত শান্তি আমাদের ঘরগুলোতে নাই। সাহাবাদের ঘরের ভিতরে শান্তির এত আসবাব ছিল না, কিন্তু তাদের ঘরের ভিতরে শান্তি ছিল। কারণটা কি? তাদের ঘরের ভিতরে দিনদারি ছিল, তাদের ঘরের ভিতরে দিনই কারা ছিল, দিনই আলোচনা ছিল। এই জন্য আমরা নিয়ত করি আমরা আমাদের মেয়েদেরকেও দিনদার বানাবো, তাদেরকে আলেমা বানাবো। আরে তারা যে যেখানেই যাবে ওখানে গিয়ে যদি মেহনত করা শুরু করে দেয়, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুধু বাড়ির পরিবেশ না, পুরা এলাকার পরিবেশ বদলাইয়া যাইবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? দিনদারির কত লাভ। এক জায়গাতে এক জামাত গিয়েছে, তাবলিগের জামাত গিয়েছে। তাবলিগের জামাত যাওয়ার পরে কিন্তু দেখবেন তারা বিভিন্ন তবকার লোকদের কাছে গাস্ত করে, করে কি করে না? এলাকার পুরান সাথী যারা আছে তাদের কাছ থেকেও তারা গাস্ত করে। জামাত যাওয়ার পরে তারা ওই এলাকার জিম্মাদার যিনি ছিলেন তার বাড়িতে গাছতে গিয়েছে। যাওয়ার পরে ওই বাড়ির থেকে ছোট্ট একটা মেয়ে এসে বলতেছে, বাবা তো বাড়িতে নেই, অফিসে গিয়েছে। ওই তাবলিগওয়ালারা তাকে বলে আসলো, তোমার বাবা বাসায় আসলে বলবে মসজিদে জামাত এসেছে। এটা বলে তারা যখন ফিরে আসতেছে, মেয়েটা ঘরে গিয়ে আবার দৌড় দিয়ে আসা বলতেছে, আপনাদের ঘরে যাওয়া লাগবে। বলতেছে না, আমরা ঘরে যাব না। বলতেছে না, ঘরে কেউ আসবে আর মেহমানদারি আমরা করব না, এটা হইতেই পারে না। মেহমানদারি করা নবীর সুন্নাত, আমরা মেহমানদারি করব। অল্প সময় আপনারা আমাদের ঘরের ভিতরে বসুন। ওই মেয়ের পীড়াপিড়িতে, ওই ছোট বাচ্চার পীড়াপিড়িতে জামাতের লোকেরা যারা গাছতে গিয়েছিল তাদের ড্রয়িং রুমে বসলো, মেহমানখানায় বসলো।
বসার পরে ওই মেয়েটা ভিতর থেকে নাস্তা নিয়ে আসলো। তো দেখবেন ছোট ছোট বাচ্চারা যারা থাকে, আমরাও যদি কোথাও যাই তাদেরকে বিভিন্ন ধরনের কথা জিজ্ঞেস করে কি করি না। তো এই জামাতের লোকেরা ওই মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, মা তুমি কোন ক্লাসে পড়ো, কি পড়ো? সে তখন জবাব দিল। জামাতের লোকেরা তাকে জিজ্ঞেস করতেছে, মা একটা গাছে যদি দশটা আম থাকে আর ওই দশটা আম থেকে যদি কেউ পাঁচটা আম পেড়ে নেয়, তাহলে ওই গাছে কয়টা আম থাকবে? ও আমার বুড়া বাবারা, যুবক বন্ধুরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, খুব মনোযোগ দিয়ে শুনেন শুনেন শুনেন। ওই মেয়েটা ওই জামাতের লোকদেরকে পাল্টা প্রশ্ন করলো, ওই গাছটা কি দুনিয়ার নাকি জান্নাতের? আরে জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। জামাতের আমির সাহেব বলতেছে, আমি তো শুনে আশ্চর্য হয়ে গেলাম যে ছোট্ট একটা মেয়ে, তার মাথার ভিতরে এটা কিভাবে আসলো। ওই মেয়েটা বলতেছে, যদি দুনিয়ার গাছ হয়, পাঁচটা আম যদি পেড়ে নেয়, বাকি থাকবে কয়টা? আর আস্তে কোন কয়টা বাকি থাকবে? আরে আঙ্গুল দিয়ে একটু দেখান না, কয়টা বাকি থাকবে? পাঁচটা বাকি থাকবে। আর বলতেছে ওই গাছটা যদি জান্নাতের গাছ হয়, পাঁচটা পেড়ে নিলেও দশটার জায়গায় দশটাই থাকবে। আরো জোরে জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। কারণ জান্নাতের গাছের ফল তো এমন, এই জায়গার থেকে একটা ফল পারলে সঙ্গে সঙ্গে ওই জায়গাতে আর একটা ফল হয়ে যাবে। তাইলে এই যে পরিবেশ, এই যে শিক্ষাটা ওই বাচ্চা পাইলো, কোথার থেকে পাইলো বলেন? সেই ঘরের থেকেই তো পাইলো, ঘরের থেকেই পাইলো। তার ঘরে তালিম হয়, তার ঘরে দ্বীনি মুজাকারা হয়, তার ঘরে হযরতে সাহাবা একরাম যারা ছিলেন, হ্যাঁ, তাদের যে সমস্ত ঘটনাবলী আছে ওইগুলো তার ঘরে পড়া হয়, পড়া হয়, হ্যাঁ, জান্নাতের আলোচনা তার ঘরে হয়। এই জন্য ওই মেয়েটা যদিও ছোট, কিন্তু আল্লাহু আকবার, সে তাদেরকে কেমন প্রশ্ন করে বসলো আর সে ঘর থেকে কেমন শিক্ষাটা পাইলো। আজকে তো আমাদের ঘরগুলোতে শুধু দুনিয়ার আলোচনা, দুনিয়ার আলোচনা। আজকে আমাদের ঘরগুলোতে শান্তির আসবাবের কোনো অভাব নাই, কিন্তু কেউ বলতে পারবে না যে হুজুর আমার ঘরে একশো পার্সেন্ট শান্তি আছে। কি বলেন, বলতে পারবে? পারবে না। কিন্তু যারা দিনদার, যারা দিনদার, যাদের ঘরে দিনদারি আছে, তারা বলবে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শান্তিতে রেখেছে, হ্যাঁ কোনো পেরেশানি নাই। ঘরে গেলে এই কথা বলে না, আরে হ্যাঁ উমুকের ঘরে দেখো না, বাবিরে ভাই দশ হাজার টাকা ঈদের সময় শাড়ি কিনে দেয়, উমুকতে দেয় তুমুকতে দেয়, শ্বশুর বাড়ি দেয়, আর তুমি তো কিছুই পারো না, এই সমস্ত কথাবার্তা বলে না। বরং আমি যদি তিনশো টাকা দেও, আমি এক মাহফিলে গেলাম, তো এক আমার এক সাথী, সে ঢাকাতে এক জায়গাতে থাকে, সে আমাকে বলতেছে ইলিয়াস ভাই অনেক শান্তিতে আছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ যদি বিবি সাহেবাকে তিনশো টাকা দিয়েও একটা থ্রি পিস কিনে এনে দেয়, বিবি সাহেবা বলে কি দরকার ছিল, আমার তো থ্রি পিস আছে, এটা না হলেও তো চলতো। আচ্ছা বলেন তো দেখি, একটা স্বামীকে যদি বিবি সাহেবা এই কথা বলে, তখন স্বামী খুশি হইয়া তাকে আরো দামিটা দেওয়ার চেষ্টা করব কি করব না? বুঝেন নাই মনে হয় কথা, বুঝাইতে পারি নাই মনে হয়, করবো কি করবো না? আর যদি জারি লাগা খালি, তোমার ঘরে কিচ্ছুই পাইছি না, এই সেই দাগা বাবির অবস্থা, এই সেই, এরকম যদি কয়, বলেন তো দেখি ওই স্বামীটা কান্না আড়ালে কান্না করবে কি করবে না? আরে কোন আজরাইল রে ঘরের ভিতরে আনলাম, এই যে আমার সাধ্য অনুযায়ী দিতাছি দিতাছি, তারপরেও তার মন পাইতাছি না। বলবে কি বলবে না? হ্যাঁ বলবে, তার ভিতর থেকে দোয়া তো আসবে না, অনেক কষ্ট তার দিলের ভিতরে থাকবে। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা আমাদের মেয়েদেরকে দিনদার বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো দিনদারি কোথায় শেখানো হয়? আপনাদের এলাকার স্কুলে তো শেখানো হয়, আওয়াজ শুনে বোঝা যেতে সে শেখানো হয় মনে হয়, হ্যাঁ শেখানো হয় নাকি? কলেজে তো শেখানো হয় নাকি? হ্যাঁ ওখানে পর্দা করা লাগবে, এটা শেখানো হয় তো। বরং অনেক জায়গাতে এমন আছে, পর্দা করে গেলে, হিজাব করে গেলে তাকে হিজাব খোলার জন্য বাধ্য করা হয়। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? মুহতারাম হাজিরিন, তো ওই দিনদারি শিখানো হয় এই সমস্ত মাদ্রাসাগুলোতে, মাদ্রাসাগুলোতে। এই জন্য আমরা এই সমস্ত মাদ্রাসাগুলোর মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। এই যে আমরা রওজাতুল জান্নাত যে মহিলা মাদ্রাসা আছে, এটা কার মাদ্রাসা? কয় না, কার মাদ্রাসা এটা? বলেন আমাদের সবার। এটা কার মাদ্রাসা? আমাদের সবার মাদ্রাসা। মাদ্রাসার যত ধরনের খেদমত দরকার আছে আমরা ইনশাআল্লাহ সমস্ত খেদমত করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের মেয়েদেরকে দিন শেখানোর জন্য ইনশাআল্লাহ মাদ্রাসায় ভর্তি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। মুহতারাম হাজিরিন, ওই যে সাহেবে কুরআনের কথা বলতেছিলাম, আরে তাদের মর্যাদা তো এত বেশি হবে। ইকালু ইয়ানি লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে সাহেবে কুরআন যারা আছে তাদেরকে বলা হবে পড়তে রহো আর চড়তে রহো, আরে পড়তে থাকো এবং উপরের দিকে উঠতে থাকো। দুনিয়াতে যেভাবে তারতিলের সাথে পড়তে ওইভাবে ওইভাবে তারতিলের সাথে পড়তে থাকো। হ্যাঁ, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আরে তোমার পড়া যেখানে শেষ হবে ওখানে গিয়েই তোমার মঞ্জিল হবে। বলেন না সুবহানাল্লাহ। আর আসতে বলেন সুবহানাল্লাহ, বলেন জোরে বলেন সুবহানাল্লাহ, সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেন যে হযরত চলে এসেছে, বলি আলহামদুলিল্লাহ। এই যে যারা চলে যাইতেছি একটু বসে পড়ি। হ্যাঁ মুহতারাম হাজিরিন, হ্যাঁ তো বাকি দুটার তর্জমা করে শেষ করে দিতেছি। হযরত যেহেতু চলে এসেছেন, মুরব্বীদেরকে বসিয়ে রেখে কখনোই বেয়াদবি করা ঠিক হবে না। তো যেহেতু আয়াতটা পড়েছি, শুধু আয়াতের তর্জমা করে শেষ করে দিচ্ছি। তো প্রথম নম্বর হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কিতাবুল্লাহর তেলাওয়াত, আল্লাহর কালামের তেলাওয়াত। দুই নম্বর হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা, সালাত কায়েম করা। তিন নম্বর হলো ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, আল্লাহ যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ থেকে গোপনে এবং প্রকাশ্যে দান করা। আল্লাহ বলতেছেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন এক ব্যবসার আশাবাদী যে ব্যবসার ভিতরে কোনো লোকসান নাই, কোনো লস নাই। এতটুকু বলেই আল্লাহ শেষ করে দেননি, এর পরের আয়াতে বলেছেন লিইউফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাযলি, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ বদলা দান করবেন, পরিপূর্ণ জাযা দান করবেন, প্রতিদান দিবেন এবং তার অনুগ্রহে, নিজ অনুগ্রহে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো বাড়িয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই ব্যবসাটা আমরা সবাই করতে চাই তো? কারা কারা করতে চায় একটু হাত তুলে দেখায় তো দেখি। মাশাআল্লাহ। আল্লাহ তুমি তো তোমার কুদরতি নজর দিয়ে দেখতেছ। আল্লাহ আজকের মাহফিলের যিনি মধ্যমণি, আল্লাহ তোমার ওলির সামনে, উলামা আকরামের সামনে, আল্লাহ গুনাহ মাহফিল এই মজলিসে, বরকতি এই মজলিসে, আল্লাহ আমরা হাত তুলে নিয়ত করেছি, তুমি তোমার কোরআনে যে লাভজনক ব্যবসার কথা বলেছ, আয় আল্লাহ এই ব্যবসা আমরা করব, আমাদের সবাইকে তুমি করার তৌফিক দান করিও। সবাই জবান খুলে বলি আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরতকে আল্লাহ পাক রব্বুল আলামিন।